গীতাধীতা চ জেনাপি ভক্তি ভাবেন চেতসা বেদশাস্ত্র পুরাণানি তেনাধীতানি সর্বস। যিনি ভক্তি ভাবিত চিত্তে গীতা পাঠ করেন তার সমস্ত শাস্ত্রই পড়া হয়ে যায়। আজকে ত্রয়সপ্ততিতম তিয়াত্তর শ্লোক। অর্জুন উবাচ নষ্ট মোহ স্মৃতির্লব্ধা তৎপ্রসাদাৎ ময়াচ্যুত স্থিতস্মি গত সন্দেহ করিষ্যে বচনম তব। অর্জুন উবাচ নষ্ট মোহ স্মৃতির্লব্ধা তৎপ্রসাদাৎ ময়াচ্যুত স্থিতস্মি গত সন্দেহ করিষ্যে বচনম তব। অর্জুন বললেন, হে অচ্যুত, তোমার কৃপায় আমার মোহ দূরীভূত হয়েছে, আমি স্মৃতি লাভ করেছি, আমার সমস্ত সন্দেহ দূর হয়েছে, আমি যথাজ্ঞানে অবস্থিত হয়েছি। এখন আমি তোমার আদেশ পালন করব। আমরা আগের শ্লোকে শুনছিলাম ভগবান জিজ্ঞাসা করছেন অর্জুনকে, অর্জুন তুমি কি মন দিয়ে আমার কথা শুনেছ, এই গীতা শুনেছ? না হলে তোমাকে কিন্তু আবার একবার বলবো। আর যদি মন দিয়ে শুনে থাকো তাহলে প্রমাণ হচ্ছে তোমার মোহ কি দূরীভূত হয়েছে? অর্জুন স্বীকার করলেন, নষ্ট মোহ স্মৃতির, আমি মন দিয়ে ভগবত গীতা শুনেছি আর তার রেজাল্ট হচ্ছে আমার মোহ দূরীভূত হয়েছে। আর কি হয়েছে না, স্মৃতির লব্ধা, আমাদের স্মৃতি হারিয়ে গেছে। কিন্তু কি স্মৃতি হারিয়ে গেছে না, আমরা ভগবানের অংশ, ভগবানের সেবা করা উচিত, ওটা হারিয়ে গেছে। এখন আমার পরিবার, আমার দেশ, আমার জাতি, এমনকি সন্ন্যাসী ব্রহ্মচারীকেও আমি দেখি, আমার পরিবার, পরিবারটা ছাড়তে পারে না তো। কিন্তু অর্জুন এখানে বলছেন না, আমি স্মৃতি ফিরে পেয়েছি। কি স্মৃতি? না, তোমার অংশ, তোমার সেবা করা উচিত। স্মৃতি ফিরে পেয়েছি, কি করেছি? স্থিত অস্মি, আমি স্থির করেছি। আমার যত প্রকার সন্দেহ, কি করব, কি করা উচিত নয়, যুদ্ধ করা যুদ্ধ করা উচিত নয়, সেগুলো সব দূরীভূত হয়েছে। আমি আমি জ্ঞান ফিরে পেয়েছি, বুদ্ধি ফিরে পেয়েছি, তোমার কথা মতো আমি চলব, অর্থাৎ আমি যুদ্ধ করব। প্রভুপাদ লিখছেন, গীতা পাঠ করার উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণের ভক্ত হওয়া। তো অর্জুন সেটাই বুঝতে পেরেছিলেন, তিনি অনুভব করেছিলেন এবং কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করেছিলেন। ধনুক নিয়ে দাঁড়িয়েছিলেন, তীর ধনুক নিয়ে যুদ্ধ করার জন্য রেডি ছিলেন। তা আমরাও যদি গীতা পড়েছি, গীতা বুঝেছি, তাহলে সর্বাত্মকরণে কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে কেবল কৃষ্ণ পূজা, কৃষ্ণ নাম, কৃষ্ণ ভক্তি যাজন, কৃষ্ণ প্রসাদ গ্রহণ, কৃষ্ণ শাস্ত্র গীতা পড়া এবং কৃষ্ণ নাম প্রচার,